এই ক্লাসটি করার পর তুমি সর্বনামের বস হয়ে যাবা। একটি বাক্যের কোন পদটি সর্বনাম তা দেখা মাত্রই খুব সহজেই সর্বনাম পদটি আইডেন্টিফাই করতে পারবা। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা সর্বনাম শিখব। এই ক্লাসটি করার পর তুমি সর্বনামের বস হয়ে যাবা। একটি বাক্যের কোন পদটি সর্বনাম তা দেখা মাত্রই খুব সহজেই সর্বনাম পদটি আইডেন্টিফাই করতে পারবা। চলো আমরা ক্লাসটি শুরু করি। শুরুতেই আমরা জানব সর্বনাম কি, সর্বনাম কাকে বলে। সর্বনামের ইংরেজি শব্দ হচ্ছে প্রোনাউন। আমরা প্রোনাউনের সংজ্ঞায় জেনেছি নাউনের পরিবর্তে যা বসে তাই হচ্ছে প্রোনাউন। নাউন শব্দের অর্থ হচ্ছে বিশেষ্য। তাহলে বলা যায় বিশেষ্যের পরিবর্তে যা বসে তাই হচ্ছে সর্বনাম। চলো আমরা কয়েকটি উদাহরণের মাধ্যমে দেখে নিই। যেমন শিমুল ভালো ছেলে, শিমুল ভালো ছেলে, সে নিয়মিত স্কুলে যায়, সে নিয়মিত স্কুলে যায়। খেয়াল করো, এই বাক্যের সে শিমুলকে নির্দেশ করছে, শিমুলকে নির্দেশ করছে। শিমুল একটা ব্যক্তির নাম, শিমুল হচ্ছে বিশেষ্য। তাহলে বিশেষ্যের পরিবর্তে যা বসে তাই হচ্ছে সর্বনাম। সো এই বাক্যের সে হচ্ছে একটা সর্বনাম। আরেকটি উদাহরণ দেখো, সে চট্টগ্রাম থাকে। এই বাক্যটিকে যদি আমি প্রশ্ন করি, সে কোথায় থাকে, সে কোথায় থাকে, দুটি বাক্যে খেয়াল করো, কর্তা একই আছে, ক্রিয়াও একই আছে, পার্থক্য কোথায়? চট্টগ্রামের পরিবর্তে কোথায় বসেছে। চট্টগ্রাম একটি স্থানের নাম, চট্টগ্রাম হচ্ছে বিশেষ্য, বিশেষ্যের পরিবর্তে কোথায় বসেছে, তাই এই বাক্যের কোথায় আরেকটি সর্বনাম। তাহলে আমরা মূল কথা কি পেলাম? নামপদের পরিবর্তে বা বিশেষ্যের পরিবর্তে যা বসে তাই হচ্ছে সর্বনাম। সর্বনামের সংজ্ঞা কি? বিশেষ্যের পরিবর্তে যা বসে, বিশেষ্যের পরিবর্তে যা বসে। তাহলে আমাদের সর্বনামের কনসেপ্টটা ক্লিয়ার হলো। এবার আমরা সর্বনামের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সর্বনাম হচ্ছে 9 প্রকার, 9 প্রকার। আমরা প্রতিটি প্রকারভেদের বিস্তারিত জানব। এক নম্বর হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। ব্যক্তিবাচক সর্বনাম। ব্যক্তি নামের পরিবর্তে যা বসে তাই হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। ব্যক্তিবাচক সর্বনাম তিন প্রকার। ব্যক্তিবাচক সর্বনাম তিন প্রকার। এক নম্বর দাও বক্তা পক্ষের সর্বনাম, বক্তা পক্ষের। দুই নম্বর হচ্ছে শ্রোতা পক্ষের, তিন নম্বর হচ্ছে অন্য পক্ষের, অন্য পক্ষের। এখন প্রশ্ন হচ্ছে বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ, অন্য পক্ষ এগুলোকে আমি কিভাবে বুঝবো? তুমি পার্সন শিখেছো, first person, second person, third person, এগুলো দিয়ে খুব সহজেই তুমি বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ, অন্য পক্ষ মনে রাখতে পারবা। বক্তা পক্ষ হচ্ছে ফার্স্ট পার্সন। আমরা ফার্স্ট পার্সনে কি পড়েছি? আমি, আমরা। আর শ্রোতা পক্ষ হচ্ছে second person, second person. Second person হচ্ছে তুমি, তোমরা। আর অন্য পক্ষ এটা হচ্ছে থার্ড পার্সন। আমি, আমরা, তুমি, তোমরা বাদে যা আছে সেটা হচ্ছে অন্য পক্ষ। আর বক্তা পক্ষ হচ্ছে ব্যক্তি নিজেকে বোঝায়, ব্যক্তি নিজেকে বোঝায়। শ্রোতা পক্ষ বক্তা যাকে উদ্দেশ্য করে বলবে, বক্তা যাকে উদ্দেশ্য করে বলবে। আর অন্য পক্ষ হচ্ছে বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ বাদে যেগুলো সেগুলো হচ্ছে অন্য পক্ষ। আমি তোমাদেরকে বোঝাচ্ছি, আমি হচ্ছে বক্তা পক্ষ, তোমরা আমার কথা শুনছো, তোমরা হচ্ছে শ্রোতা পক্ষ। কয়েকটি বক্তা পক্ষ হচ্ছে আমি, আমরা, আমার, আমাদের। এই শব্দগুলো হচ্ছে বক্তা পক্ষের সর্বনাম। আমি, আমরা, আমার, আমাদের, এই শব্দগুলো হচ্ছে বক্তা পক্ষের সর্বনাম। আমি তোমাদেরকে তুই, তুমি, আপনি এগুলো বলে সম্বোধন করতে পারি। তুই, তুমি, আপনি, তুই, তোরা, তোদের, তুমি, তোমার, তোমাদের, আপনি, আপনারা, আপনাদের। এই শব্দগুলো হচ্ছে শ্রোতা পক্ষের সর্বনাম। সুন্দর করে নোট করে নাও। তুই, তোরা, তোদের, তুমি, তোমার, তোমাদের, আপনি, আপনারা, আপনাদের, এগুলো হচ্ছে শ্রোতা পক্ষের সর্বনাম। এবার হচ্ছে অন্য পক্ষ কি? বক্তা পক্ষ আর শ্রোতা পক্ষ বাদে। বক্তা ও শ্রোতা বাদে বাকি সর্বনাম, যেমন সে, তারা, ওরা, ওদের। এগুলো খেয়াল করো, সে, তারা, ওরা, ওদের, এগুলো অন্য পক্ষের সর্বনাম। এবার শ্রোতা পক্ষ আর অন্য পক্ষ, এই দুই পক্ষের সর্বনামের মর্যাদার উপর ভিত্তি করে এদেরকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে সাধারণ, দুই নম্বর হচ্ছে মানি, তিন নম্বর হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম। সাধারণ সর্বনাম কি? সাধারণ ব্যক্তি, সাধারণ ব্যক্তিকে বোঝাবে, যেমন তুমি, সে। আর মানি সর্বনাম, মানি মানে তুমি কাউকে সম্মান প্রদর্শন করার জন্য যে সম্বন্ধ করো, যে আপনি, আপনি দিয়ে অন্য একজনকে তুমি সম্মান প্রদর্শন করছো, আপনি, ইনি, উনি। আর ঘনিষ্ঠ সর্বনাম হচ্ছে তুই, এ, ও। তাহলে খেয়াল করো, সাধারণ সর্বনাম কি? তুমি, সে। মানি সর্বনাম আপনি, ইনি, উনি। আর ঘনিষ্ঠ সর্বনাম তুই, এ, ও। তাহলে ব্যক্তিবাচক সর্বনামের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা আত্মবাচক সর্বনাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। হেডলাইন দাও, আত্মবাচক সর্বনাম। আত্মবাচক, এখানে আত্ম শব্দের অর্থ নিজ। আত্মবাচক সর্বনাম কি? কর্তা নিজেই কাজটি করেছে, এই ভাবটি জোর দিয়ে প্রকাশ করার জন্য এই ধরনের সর্বনাম ব্যবহার করা হয়। যেমন আমি লিখলাম, সে নিজেই অঙ্কটি করেছে। সে নিজেই অঙ্কটি করেছে। এখন এই বাক্যটি যদি এমন হতো সে অঙ্কটি করেছে, তাহলে এই বাক্যে কিছুটা সন্দেহ থাকতো যে কারোর হেল্প নিয়ে সে অঙ্কটি করেছে, কিন্তু সে যে নিজে অঙ্কটি করেছে এটা জোর দিয়ে বোঝানোর জন্য কি ব্যবহার করা হয়েছে? নিজেই। সে নিজেই অঙ্কটি করেছে, কারোর হেল্প নেয়নি, তাই নিজেই শব্দটি আত্মবাচক সর্বনাম। এরকম আরো কিছু সর্বনাম, নিজেই, স্বয়ং, এগুলো হচ্ছে আত্মবাচক সর্বনাম। এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে কেমন প্রশ্ন আসতে পারে? আসতে পারে যে স্বয়ং শব্দটি কোন ধরনের সর্বনাম? স্বয়ং শব্দটি আত্মবাচক সর্বনাম। এবার আমরা প্রশ্নবাচক সর্বনাম শিখব। প্রশ্নবাচক সর্বনাম। প্রশ্নবাচক সর্বনাম কি? প্রশ্ন তৈরি করার জন্য যে সর্বনাম ব্যবহার করা হয় তাকে প্রশ্নবাচক সর্বনাম বলে। যেমন আমি মাছ দিয়ে ভাত খেয়েছি, আমি মাছ দিয়ে ভাত খেয়েছি। এই বাক্যটিকে আমি যদি প্রশ্ন করি, আমি কি দিয়ে ভাত খেয়েছি, আমি কি দিয়ে ভাত খেয়েছি। এখন মাছ, আমি কি দিয়ে ভাত খেয়েছি? আমি মাছ দিয়ে ভাত খেয়েছি। মাছ কি একটা খাদ্যদ্রব্যের নাম, মাছ হচ্ছে বিশেষ্য, মাছের পরিবর্তে কি বসেছে? কি, তাই কি হচ্ছে প্রশ্নবাচক। আরেকটি প্রশ্ন আমি প্রথমে লিখেছি যে সে চট্টগ্রাম থাকে। এই বাক্যটিকে যদি প্রশ্ন করি সে কোথায় থাকে, চট্টগ্রামের পরিবর্তে কোথায় বসেছে? চট্টগ্রাম একটি স্থানের নাম, চট্টগ্রাম একটি বিশেষ্য, আর বিশেষ্যের পরিবর্তে যা বসে তাই হচ্ছে সর্বনাম। আর এই কোথায় শব্দটি প্রশ্নবাচক সর্বনাম, কোথায় শব্দটি প্রশ্নবাচক সর্বনাম। এরকম আরো কিছু সর্বনাম জেনে রাখো। কে, কাকে, কারা, কি, এগুলো হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম। পরীক্ষার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা পরের যে সর্বনাম আছে সেই সর্বনাম সম্পর্কে বিস্তারিত জানবো। এবার আমরা অনির্দিষ্ট সর্বনাম নিয়ে বিস্তারিত জানবো। হেডলাইন দাও, অনির্দিষ্ট সর্বনাম। অনির্দিষ্ট অনির্দিষ্ট সর্বনাম। তুমি একটু কষ্ট পেলে বলো না, কেউ আমায় ভালোবাসে না, কেউ আমাকে ভালোবাসে না, কোথাও গেলে শান্তি পেতাম, কিছু একটা খেলে ভালো লাগতো, কিছু একটা খেলে ভালো লাগতো। খেয়াল করো এই বাক্যগুলোতে কেউ, কোথাও, কিছু, এগুলো কি অনির্দিষ্ট। কেউ আমায় ভালোবাসে না, কেউ অনির্দিষ্ট, পরিচয়হীন। কোথাও গেলে শান্তি পেতাম, জায়গার কোনো নির্দিষ্ট নাম নেই, অনির্দিষ্ট জায়গা। তারপরে কি, কিছু একটা খেলে, কিছু নির্দিষ্ট কিছু না, অনির্দিষ্ট কিছু। অনির্দিষ্ট সর্বনাম কি? যে সর্বনাম দিয়ে অনির্দিষ্ট বা পরিচয়হীন কিছু বোঝায় তাকে অনির্দিষ্ট সর্বনাম বলে। সংজ্ঞাটা লিখে রাখো, অনির্দিষ্ট বা পরিচয়হীন কিছু নির্দেশ করে। তাহলে যে কেউ, কোথাও, কিছু, এগুলো হচ্ছে অনির্দিষ্ট সর্বনাম। এবার আমরা নির্দেশক সর্বনাম কি সেটা জানবো। হেডলাইন দাও, নির্দেশক সর্বনাম। নির্দেশক, নির্দেশক সর্বনাম। সংজ্ঞা হচ্ছে নিকট বা দূরত্ব নির্দেশ করে, দূরত্ব নির্দেশ করে। এই যে নির্দেশক সর্বনাম কি নিকট বা দূরত্ব নির্দেশ করে। নির্দেশক সর্বনাম দুই প্রকার। এক নম্বর হচ্ছে যে নিকট সর্বনাম, আর দুই নম্বর হচ্ছে দূরত্ব সর্বনাম। যেমন খেয়াল করো, এ খুব ভালো মানুষ, এ খুব ভালো মানুষ, ও খুব ভালো মানুষ। এই বাক্যের এ আর এই বাক্যের ও, এ খুব ভালো মানুষ, এটা কি কাছের সম্পর্ক বোঝাচ্ছে, তাহলে নিকট নির্দেশক সর্বনাম। ও খুব ভালো মানুষ, ও খুব ভালো মানুষ, একটু দূরের সম্পর্ক নির্দেশ করছে, তাহলে ও হচ্ছে দূরত্ব নির্দেশক সর্বনাম। এই বাক্যের এ হচ্ছে নিকট নির্দেশক সর্বনাম।
আর এই বাক্যের ও হচ্ছে দূরত্ব নির্দেশক সর্বনাম। আরো কিছু নিকট নির্দেশক সর্বনাম হচ্ছে এ, এরা, ইনি, এই। আর দূরত্ব নির্দেশক সর্বনাম হচ্ছে ও, ওই, ওরা, উনি। এগুলো হচ্ছে দূরত্ব নির্দেশক সর্বনাম। তাহলে প্রশ্ন আসতে পারে যে উনি কোন ধরনের সর্বনাম? উনি হচ্ছে নির্দেশক সর্বনাম। আর কোন ধরনের নির্দেশক সর্বনাম? দূরত্ব নির্দেশক সর্বনাম। তাহলে নির্দেশক সর্বনামের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। এবার আমরা সাপেক্ষ সর্বনাম কি সেটা জানবো। সাপেক্ষ সর্বনাম। সাপেক্ষ শব্দের অর্থ নির্ভরশীল। সাপেক্ষ সর্বনাম অর্থ নির্ভরশীল। দুটি পদ একটি অপরটির ওপর নির্ভরশীল হলে সেটা হচ্ছে সাপেক্ষ সর্বনাম। কয়েকটি সাপেক্ষ সর্বনাম হচ্ছে যে, সে, যারা, তারা, যেমন তেমন। একটি বাক্য খেয়াল করো, যেমন কর্ম তেমন ফল। এই বাক্যটি যেমন কর্ম তেমন ফল। তুমি যদি কর্ম করো তাহলে ভালো ফল পাবা। এই বাক্যের মধ্যে শর্ত আছে, এই কর্মের উপর ফল নির্ভরশীল, তাই যেমন তেমন একটা সাপেক্ষ সর্বনাম। যেমন তেমন সাপেক্ষ সর্বনাম। তাহলে সাপেক্ষ সর্বনামের কনসেপ্টটাও ক্লিয়ার হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা সকলবাচক সর্বনামের কনসেপ্টটা বুঝবো। সকলবাচক সর্বনাম ব্যক্তি, বস্তু বা ভাবের সমষ্টি। খেয়াল করো, তোমরা তিন চারজন যখন একটা কাজ করছো, এটা কি সবাই মিলে করছো না? এটা হচ্ছে সকলবাচক সর্বনাম। যেমন সবাই, সবার, সকল, সবাইকে। আর একটু ভালো করে বোঝাই, রহিম, করিম ও শিমুল খেলতে যাচ্ছে। রহিম, করিম, শিমুল খেলতে যাচ্ছে। রহিম, করিম, শিমুল এই তিনটি কি বিশেষ্য নাম বোঝাচ্ছে। এই তিনটিকে আমি যদি একত্রে বলি সবাই খেলতে যাচ্ছে, সবাই খেলতে যাচ্ছে। এখানে কি রহিম, করিম, শিমুল এই তিনজনের সমষ্টি বোঝাচ্ছে কি সবাই দিয়ে, তাই সবাই একটি কি সকলবাচক সর্বনাম। তাহলে সবাই, সবার, সকল, সবাইকে, এগুলো হচ্ছে সকলবাচক সর্বনাম। তোমার পরীক্ষায় আসতে পারে যে সকল কোন ধরনের সর্বনাম, সকলবাচক সর্বনাম। এবার আমরা পারস্পরিক সর্বনাম শিখব। পারস্পরিক মানে কি? মানে দুই পক্ষ আছে এখানে, দুই পক্ষের সহযোগিতা বা নির্ভরতা বোঝায়। যেমন পরস্পর, নিজেরা নিজেরা। একটি উদাহরণ দেখো, যাবতীয় দ্বন্দ্ব নিজেরা নিজেরা মিটমাট করে। দুই পক্ষের দ্বন্দ্ব হয়েছে, এই দ্বন্দ্ব মিটমাট করার জন্য অন্য কোনো পক্ষ ডাকা হয়নি, তারা নিজেরা নিজেরাই মিটমাট করেছে। এই নিজেরা নিজেরা হচ্ছে পারস্পরিক সর্বনাম। লাস্ট ওয়ান, অন্যবাচক সর্বনাম। অন্যবাচক সর্বনাম হচ্ছে নিজ ভিন্ন অন্য কোনো ব্যক্তিকে বোঝায়। যেমন অন্য, অপর, পর, অমুক। এই শব্দগুলো হচ্ছে অন্যবাচক সর্বনাম। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। নিয়মিত ক্লাস পেতে Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এই ক্লাসটি অর্থাৎ সর্বনাম নিয়ে যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।